বন্ধুরা, M GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই ভিডিওটিতে থাকছে ছবির ধাঁধা, মজার ধাঁধা আর কিছু gk প্রশ্ন উত্তর। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তোমরা কয়টি প্রশ্নের উত্তর বলতে পারলে তা কমেন্টে জানিয়ে দিও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখন তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, কাশি, কোকিল, লিচু। এবার এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম বলতে হবে। বলো তো মেয়েটির নাম কি হবে? এর জন্য তোমরা সময় পাচ্ছ পাঁচ সেকেন্ড। কি তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে কাকলি। এখন তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, পাখি, পরী, চুর। এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি খাবারের নাম বলতে হবে। বলো তো খাবারটির নাম কি হবে? তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে পাঁপড়। এবার তোমরা চারটি ছবি দেখতে পাচ্ছ, বাঁশ, ধাবা, কচু, পিন। এই চারটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি সবজির নাম বলতে হবে। বলো তো সবজিটির নাম কি হবে? কি তোমরা কি বলতে পারলে? বলতে পারলে কমেন্ট করো। এখানে সবজিটির নাম হবে বাঁধাকপি। এখন তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি নদীর নাম বলতে হবে। বলো তো নদীটির নাম কি হবে? বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে যমুনা। এই অক্ষরগুলি সাজিয়ে একটি অর্থপূর্ণ শব্দ বলতে হবে। বলো তো শব্দটি কি হবে? এর জন্য তোমরা সময় পাচ্ছ পাঁচ সেকেন্ড। তোমরা কি বলতে পারলে? বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যারা বলতে পারোনি আমি বলে দিচ্ছি, এখানে উত্তর হবে পাঠশালা। বন্ধুরা, এবার তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ, চিমটা, রুটি, নিম। এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি জিনিসের নাম বলতে হবে। বলো তো জিনিসটির নাম কি হবে?
তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে চিরুনি। এখন তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি পাখির নাম বলতে হবে। বলো তো পাখিটির নাম কি হবে? বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে কোকিল। এবার বলো তো কোন গুণ পুড়িয়ে খাওয়া যায়? এর জন্য তোমরা সময় পাবে পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে বেগুন। ঘরের মধ্যেই ঘর, নাচে কোণে বর, বলো তো উত্তরটি কি হবে? এর জন্য তোমরা সময় পাচ্ছ পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে মশারি। এখন থাকছে কিছু gk প্রশ্ন উত্তর। বলো তো কোন দেশে সাপ নেই? Option A Greenland, B Sri Lanka, C Nepal, D Africa. এখানে উত্তর হবে অপশন এ গ্রিনল্যান্ড। কোন দেশে কলা পাওয়া যায় না? Option A Siberia, B Sri Lanka, C Nepal, D Bangladesh. এখানে উত্তর হবে অপশন এ সাইবেরিয়া। বলতো সূর্যের রোদে কোন ভিটামিন থাকে? Option vitamin A, vitamin C, vitamin D নাকি সবকটি? এখানে উত্তর হবে ভিটামিন ডি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।